নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে কসবায় সাউথ ক্যালকাটা যে ল কলেজ, সেই ল কলেজের এক ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে কলেজের মধ্যেই। গত বুধবার রাতের ঘটনা এবং সেই ঘটনা আর কথা বৃহস্পতিবার দিন বিকেলের দিকে সেই ছাত্রী কসবা থানায় অভিযোগ দায়ের করেন এবং তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন। তার মধ্যে রয়েছে মনোজিৎ মিশ্র, কলেজের অস্থায়ী কর্মী তথা কলেজের প্রাক্তন টিএমসিপির নেতা, এবং তার সঙ্গে জাইব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়, একজন প্রাক্তন ছাত্র, একজন বর্তমান সেখানে পড়াশোনা করে। এতে তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হওয়ার 12 ঘন্টার মধ্যেই হচ্ছে কসবা থানার পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। তাদেরকে আদালতে তোলার পর পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত এবং ইতিমধ্যে সেই ছাত্রীর মেডিকেল পরীক্ষা হয়েছে এবং হচ্ছে ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থলে এসেছেন, তারা পরীক্ষা করেছেন এবং ছাত্রীকে আদালতে বয়ান দেওয়ানোর জন্য পুলিশ তোড়জোড় শুরু করেছে। তো ইতিমধ্যে পুলিশ যে তদন্ত একেবারে যে প্রম্পট তারা অ্যাকশন নিয়েছে এই বিষয়টাতে এবং শাসক দলের পক্ষ থেকে যে শশী পাঁজা, যে কুণাল ঘোষ মুখপাত্র এবং তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি, তারা পরিষ্কার বলে দিয়েছেন যে যে ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ কঠোরতম ব্যবস্থা নিক, এটাই তারা চান। পরিষ্কার তাদের বক্তব্য তারা জানিয়ে দিয়েছেন। তো যে ইতিমধ্যে অবশ্য শুক্রবার দিন কসবা থানার সামনে এসএফআই ডিওয়াইএফআই বিক্ষোভ দেখিয়েছে এই ঘটনার প্রতিবাদে। কেন বিক্ষোভ দেখিয়েছে আমি জানি না, পুলিশই যে কেউ নিষ্ক্রিয়তার জন্য দেখিয়েছে কিনা আমি বলতে পারবো না, কারণ পুলিশ কিন্তু 12 ঘন্টার মধ্যে যাদের বিরুদ্ধে অভিযোগ করছে তাদের গ্রেপ্তার করেছে তিনজনকেই এবং বাকি প্রসেসগুলোই হচ্ছে যতটা দ্রুত সম্ভব সেগুলো করিয়েছে। যে ছাত্রীর তরফে বা তাদের যারা তার হয়ে যারা এসেছিলেন তাদের তরফে তেমন কোনো অভিযোগ পাওয়া যায়নি পুলিশের বিরুদ্ধে। আমি জানি না যে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের ছাড়ানোর জন্য সেই অভিযান হয়েছিল, কারণ সাধারণত পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ বা থানায় বিক্ষোভ হয় যদি পুলিশ নিষ্ক্রিয়তা দেখায়, কাউকে গ্রেপ্তার করতে না পারে বা গ্রেপ্তার করার চেষ্টা না করে, সেই জন্য হয়। প্রম্পট অ্যাকশন নেওয়ার জন্য থানায় পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে কিনা আমি বলতে পারবো না। যাই হোক, তারা বিক্ষোভ করেছে। রাজনৈতিক কর্মসূচি তারা করতে পারে যে কলেজে ছাত্রীদের নিরাপত্তা কোথায়, তারা কলেজে গিয়ে তারা ধর্ষণের শিকার হচ্ছেন, এই কারণে রাজনৈতিক কোনো বক্তব্য বা মঞ্চবেদে বক্তব্য রাখা যেতে পারে। পুলিশের থানায় গিয়ে বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, সেটা কিসের জন্য হয়েছে আমি বলতে পারবো না, যে পুলিশের নিষ্ক্রিয়তা জন্য কিনা, নাকি পুলিশ যাদের গ্রেপ্তার করেছে তাদের ঠিক গ্রেপ্তার করেনি তার প্রতিবাদে, সেটা এসএফআই ডিওয়াইএফআই নেতৃত্ব বলতে পারবেন। যাই হোক, এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং সঙ্গে সঙ্গে পুলিশ গ্রেপ্তার করেছে এবং শাসক দলের পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। তো এখন যে এই নিয়ে মিডিয়াতে চর্চা, সন্ধ্যাবেলা টকশো ফকশো সবই হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর খবর হয়েছে। তো এই খবরগুলোর পাশাপাশি বৃহস্পতিবার দিন আরেকটা খবরও হয়েছিল, সেটা নিয়ে খুব একটা বিশেষ চর্চা হয়নি, কিন্তু সেটাও খবর। এবং এখন যেটা মিডিয়া বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে এই যে মনোজিৎ মিশ্র, যে প্রধান অভিযুক্ত, যাকে বলা হচ্ছে যে তিনি সেই ধর্ষণ করেছে, এবং বাকি যে তার সঙ্গী দুজন জাইব আহমেদ এবং সুমিত মুখোপাধ্যায়, তারা তাকে সাহায্যকারী হিসাবে সেখানে ঘটনাস্থলে ছিল এবং তারা জোর করে ওই ছাত্রীকে ইউনিয়ন রুম থেকে যে গার্ড রুমে নিয়ে যায় এবং তারা দরজা আটকে রাখে, পাহারা দেয়। এইসব ঘটনা, যেহেতু তারা ওই ঘটনার সাক্ষী, সেই জন্য সরাসরি ধর্ষণের ঘটনায় যুক্ত না থাকলে সেক্ষেত্রে গণধর্ষণের মামলাই হবে, দায়ের হবে, প্রত্যেকে সেই ঘটনাতে অভিযুক্ত হবে। এটাই দস্তুর, আইনে এই কথাই বলে। তো এই মনোজিৎ মিশ্রকে নিয়ে এখন বিভিন্ন রকম আমরা সংবাদ পাচ্ছি যে সে আগে অনেক অপরাধ করেছে, বা সে তৃণমূল ছাত্র পরিষদ করতো, বা শাসক দলে ছত্রছায়া থাকার জন্য সে তার ক্ষমতা প্রদর্শন করতো কলেজে, এবং কলেজের ইউনিটে কে কি হবে না হবে সেই সব সব ঠিক করতো। এই ছাত্রীকেও নাকি কলেজের মহিলাদের কি একটা ইনচার্জ করা হয়েছিল, তো সেই সব নাকি সবই এর ইশারাতে বা অঙ্গুলি হেলনেই হয়েছে। এত প্রভাবশালী ছিল মনোজিৎ মিশ্র। এইসব যে বিভিন্ন স্টোরি আমি দেখছি বিভিন্ন সংবাদ মাধ্যমে বা টিভিতে, এসবগুলো চলছে। যাই হোক, এখন এসব নিয়ে পোস্টমর্টেম হবে অবশ্যই। তো বলে রাখি যে ওই যেদিন এই অভিযোগটা দায়ের হয়েছিল বৃহস্পতিবার দিন, সেই দিন কিন্তু আরেকটা অভিযোগও হচ্ছে মুর্শিদাবাদের নবগ্রাম থানায় দায়ের হয়েছে। সেটা হচ্ছে যে এক মহিলা, তিনি kartikmaharaj, মানে বেলডাঙ্গার যে bharatsevasramsangha-এর যে সন্ন্যাসী, সেই স্বামী প্রদীপ্তানন্দ kartikmaharaj, যিনি সম্প্রতি পদ্মশ্রী পেয়েছেন, মানে গত বছর পদ্মশ্রী পেয়েছেন, তার বিরুদ্ধে কিন্তু ধর্ষণের অভিযোগ এনেছেন। তার অভিযোগটা হচ্ছে যে তাকে চাকরি দেওয়ার নামে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন তাকে ধর্ষণ করেছেন। তো সেই মহিলা তিনি তার অভিযোগপত্রে লিখেছেন যে তাকে যখন ওই একটা নবগ্রামের চাণক আদিবাসী আবাসিক স্কুলে চাকরি দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন যে kartikmaharaj, এবং তারপরে সেই স্কুলেরই পাঁচতলা একটি ঘরে তাকে থাকতে দেওয়ার ব্যবস্থা হয়েছিল এবং সেখানেই তিনি আসতেন এবং তাকে চাকরি করিয়ে দেবেন এই প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন তিনি ধর্ষণ করেছেন। এবং পরবর্তীকালে বেলডাঙ্গার আশ্রমও তাকে ডেকেছিলেন কয়েকদিনের জন্য এবং সেখানেও তাকে ধর্ষণ করা হয়। বা বলা যায় যে চাকরি দেওয়ার নামে সহবাস, অনেক সময় হয় বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, এই ধরনের কিছু টার্ম আছে। এটা হচ্ছে চাকরি দেওয়ার নামে সহবাস, এই ধরনের অভিযোগ তিনি এনেছেন এবং সেটা বছর পর বছর চলেছে। ঘটনাটা যে 2013 সালের, এবং তিনি বলছেন তখন তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন এবং কার্তিক মহারাজের নির্দেশেই একটি নার্সিংহোমে বহরমপুরে সেখানে তার অ্যাবর্শনের ব্যবস্থা হয়েছিল এবং স্কুলের দুই শিক্ষিকার নাম উল্লেখ করেছেন সেই অভিযোগপত্রে, যেখানে তারা এই ঘটনাটা সাক্ষী, তাদেরকে সঙ্গে নিয়ে গিয়েই এটা করানো হয়েছিল। তারপরে তিনি 2019 সাল পর্যন্ত তার কথা মতোই তিনি চলেছেন। যখনই তাকে ডাকা হতো তাকে তিনি আসতেন এবং তাকে চাকরি দেওয়ার নাম করে তার সঙ্গে তিনি সহবাস করতেন। এবং পরবর্তীকালে এবছর এই মাসের 12ই জুন তিনি যখন কার্তিক মহারাজের সঙ্গে ফোন করেন, ফোনে কথা বলেন, তখন তাকে পরের দিন একটা জায়গা অপেক্ষা করতে বলা হয়েছিল বহরমপুরে। সেখানে কার্তিক মহারাজের দুজন সঙ্গী বা পরিচিত, তারা গিয়ে সেখানে তাকে গাড়িতে তুলে হুমকি দেন যে আর যেন তিনি কার্তিক মহারাজের সঙ্গে যোগাযোগ না রাখেন এবং তাতে বিপদ হবে, এই বলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে গাড়ি থেকে নামিয়ে দেন। এরপরই তিনি যে সংবাদ মাধ্যমের কাছে বিষয়টি জানান এবং পরবর্তীকালে 26 তারিখে তিনি নবগ্রাম থানায় যে এফআইআর দায়ের করেছেন। পুলিশের তরফে বলা হয়েছে যে একটি রেপের মামলা দায়ের হয়েছে এবং ওই মহিলার বয়ানও নেওয়া হয়েছে। তো এখনো কার্তিক মহারাজকে গ্রেপ্তার করা হয়নি। ইতিমধ্যেই তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে কসবাতে যদি পুলিশ 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে পারে, তাহলে কার্তিক মহারাজকে কেন গ্রেপ্তার করা হবে না, এই নিয়ে তৃণমূল হচ্ছে দাবি করেছে। kartikmaharaj অবশ্য প্রথম থেকেই বলেছেন এটা সর্বৈব মিথ্যা, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। তা kartikmaharaj কি বলেছেন এই অভিযোগ সম্পর্কে আমি আপনাদের একটু শুনিয়ে দেবো।
নেই, এটা আমার আইনি বিভাগ আছে, তারা চিন্তা করে। আমার যারা আশ্রম আছে, আশ্রম আবাসিক আছেন, তারা সবাই এর উত্তর দেবেন, বলবেন। কারণ আমরা কোনো সন্ন্যাসী, যেখানে হচ্ছে ঘটনা, এটা মহিলাদের আশ্রম, সেখানে কোনো রাত্রি নিবাসের কোনো প্রশ্নই নেই।
তো কার্তিক মহারাজকে বলি যে তিনি তো পদ্মশ্রী, তিনি আধ্যাত্মিকতায় পদ্মশ্রী পেয়েছেন এবং যে সম্প্রতি দেখা যাচ্ছে যে গত বছর খানেক ধরে কার্তিক মহারাজের সঙ্গে শুভেন্দু অধিকারীর খুব ঘনিষ্ঠতা রয়েছে। কুলপিতে একটি সনাতনীদের একটা ধর্মীয় সম্মেলন ছিল, সেখানে এক মঞ্চে kartikmaharaj শুভেন্দু অধিকারী একসঙ্গে ছিলেন। কার্তিক মহারাজকে সেদিনকে সেই বক্তৃতাতে বোঝা যায়নি যে তিনি আমরা ভারত সেবাশ্রম সংঘের হচ্ছে তিনি সন্ন্যাসী। তিনি প্রায় কার্যত রাজনৈতিক বক্তৃতা রেখেছিলেন এবং কেন শুভেন্দু অধিকারীকে দিল্লির নেতারা নাকি খুব একটা স্পেস দিচ্ছেন না, তার কথা নাকি শোনা হচ্ছে না। তা তিনি বলেছেন যে শুভেন্দুর কথা যদি না শোনা হয় তাহলে বাংলা বাংলার মতো করে পথ দেখে নেবে। মানে একেবারে পুরোপুরি রাজনৈতিক বক্তব্য। আমি কোনোদিন দেখিনি যে bharatsevasramsangha-এর কোনো সন্ন্যাসী কোনো bjp নেতার হয়ে প্রচার গলা ফাটাচ্ছেন, আমি দেখিনি। যাই হোক, উনি এগুলো করেছেন। তো যে উনি পদ্মশ্রী পাওয়ার পরেই হচ্ছে অনেকে তৃণমূলের তরফে অভিযোগ করা হয়েছিল যে আসলে kartikmaharaj bjp র হয়ে কথা বলে বলেই হচ্ছে তাকে পুরস্কার স্বরূপ এটা দেওয়া হয়েছিল, এটা তৃণমূলের তরফে অভিযোগ করা হয়েছিল। তা 30 এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন শুভেন্দু পাল্টা কাঁথিতে সনাতনী সম্মেলন করেছিলেন, সেখানেও kartikmaharaj হাজির ছিলেন এবং হিন্দু মহিলা পুরুষ যারা ওখানে জমায়েত হয়েছিলেন তারা কেন খাওয়ার লাইনে ধর্মের কথা না শুনে খাওয়ার লাইনে দৌড়েছিলেন, সেই নিয়ে তিনি যে তার ক্ষোভের কথা তিনি জানিয়েছিলেন বক্তৃতাতে এবং বলে মুসলিমদের উদাহরণ দিয়ে বলেছেন যে তারা এক মাস হচ্ছে রোজা রাখে, উপোস করে থাকে, আর আপনারা এরকম এসে একটা ধর্মীয় সম্মেলনে সেখানে খাবারের লাইনে গিয়ে ভিড় করছেন, এসব তার ক্ষোভের কথা শোনা গিয়েছিল। এবং 2024 সালের পার্লামেন্ট ইলেকশনে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজের নামে অভিযোগ করেছিলেন যে আসলে এই ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, তিনি নামে সন্ন্যাসী, আসলে bjp র হয়ে তিনি তলে তলে প্রচার করছেন। যাই হোক, এ নিয়ে তিনি আদালতে গিয়েছিলেন। তো আমার বক্তব্য যে kartikmaharaj কাছে যে তিনি যে মহিলা আপনার বিরুদ্ধে অভিযোগ করেছেন, তো আপনি তো পরিষ্কার বলতেই পারেন যে সেই মহিলাকে তিনি চেনেন না, তাকে তিনি কোনোদিন দেখেননি, বা যে মহিলা অন্তঃসত্ত্বা হয়ে পড়ার অভিযোগ করছেন এবং স্কুলের দুই দিদিমণি কে সঙ্গে নিয়ে তিনি সেই অ্যাবর্শন করিয়েছিলেন, তো এগুলো মিথ্যে ঘটনা, এগুলো আদৌ ঠিক নয়। এবং এইসব নিয়ে আপনি মানহানির মামলা বা কোর্টে করতেই পারেন, কারণ আপনার অধিকার আছে। তা সেগুলো একটু করে দিন না, অসুবিধার কি আছে? তাহলে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। নাকি সত্যি তাকে চিনতেন, যে অভিযোগগুলো করছে সেগুলো কি সঠিক আমি জানি না। অভিযোগ যখন এসছে, আর অভিযোগ যখন এসছে তখন তো আপনাকেই জবাব দিতে হবে। আর ভারত সেবাশ্রম সংঘে তো অনেক সন্ন্যাসী রয়েছে, তাদের বিরুদ্ধে তিনি অভিযোগ করেননি কেন, আপনার বিরুদ্ধে অভিযোগ করলেন? এগুলো দুম করে আকাশ থেকে তো এইসব অভিযোগ পড়ে না। তো যাই হোক, এখন জানি না kartikmaharaj এরকম একটু ফ্যাসাদে পড়াতে suvenduadhikary একটু সমস্যা হতে পারে। তিনি একেবারে একটু শুভেন্দু প্রেমী বটেই, শুভেন্দু যেখানে যান বা শুভেন্দুর প্রশংসা করা যেখানে তিনি যান এগুলো করেন। তো এখন শুভেন্দুর হিন্দুত্ব এইসব এখন তার একটা রোল মডেল হিসাবে kartikmaharaj সামনে রয়েছেন, তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ। কার্তিক মহারাজকে আমি বলতে চাই যে আপনি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, আপনার একটা প্রভাব আছে, আপনি আবার প্রভাব খাটিয়ে এইসব করেননি তো? যেটা অভিযোগ করছেন ওই মহিলা, তার অভিযোগপত্রে তিনি যেগুলো লিখেছেন যে আপনি তাকে এইসব চাকরি করে দেওয়ার প্রতিশ্রুতি, কারণ আপনার ক্ষমতা আছে, প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে দিনের পর দিন সহবাস করেছেন। এখন জানি না, এটা আপনার দায়িত্ব, আপনি বলেছেন আপনার লিগাল সেল হচ্ছে এটা দেখছে, আপনি নিশ্চয়ই হচ্ছে আপনার মানহানি করার জন্য কারোর বিরুদ্ধে আদালতে যেতে পারেন, বা যে মিডিয়া প্রথম এটা এক্সপোজ করেছে তাদের বিরুদ্ধে আপনি যেতে পারেন। আপনি নিশ্চিতভাবেই যাবেন, যদি না যান তাহলে বোঝা যাবে যে নিশ্চয়ই কিছু ডাল মে কুছ কালা হয়, আমি জানি না সত্যি সত্যি আছে কিনা। তবে শুভেন্দুর হিন্দুত্বে যে একটু চটকে গিয়েছে এবং কার্তিক মহারাজের মতো লোকজনের গায়ে যখন এসব ছিটে পড়েছে, সেই ছিটে তাদেরই তুলতে হবে। এখন দেখা যাক যে kartikmaharaj আপনি কিভাবে সেটাকে ম্যানেজ করেন, বা এখন যে ষড়যন্ত্রের তত্ত্ব bjp নেতারা আনছেন আদৌ সেটা ষড়যন্ত্র কিনা, সেটা সত্যি সত্যি প্রমাণিত হয় কিনা, বা এই মহিলার অভিযোগ তিনি এত দেরিতে কেন করেছেন সেই নিয়ে অভিযোগ তোলা হয়েছে, তা দেরিতে হোক আর আগেই হোক সেটা ঘটেছে কিনা সেটার জন্য পুলিশি তদন্ত চলছে। এখন দেখা যায়, আমরা অপেক্ষা করবো যে আগামী দিনে কি বেরোয়, সত্যিই ষড়যন্ত্র নাকি তার মধ্যে কিছু ছিল। দেখ, আমরা অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।